নির্বীজকরণের কোপে ফুলিয়ার এক পরিযায়ী শ্রমিক। শান্তিপুর থানার চাঁদরা এলাকার রায়পাড়ার বাসিন্দা বছর 55-র মাধব রায় পরিযায়ী শ্রমিক, মুম্বাইয়ে থাকেন। কালীপুজোর ছুটিতে বাড়িতে এসেছিলেন। তারপরই আশাকর্মীদের খপ্পরে পড়ে এনএসডি অপারেশন হয়ে যায় বলে অভিযোগ।
ভ্যাকসিন বলে নিয়ে গেছে, একটা ইঞ্জেকশন দিল, মিনিট তিনেকের পরেই আমার আর চোখে কিছু দেখছি না। দক্ষিণ পাড়া দিকে কোথায় পড়েছিলাম রাস্তার সাইডে, তারা আমাকে ধরে তুলে দিয়ে হোক যেভাবেই হোক আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি বলতে পারবো না এসব জিনিস।
নদিয়ায় নির্বীজকরণ কাণ্ডে জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে লিখিত রিপোর্ট তলব করলো স্বাস্থ্য ভবন। তারপর কি হলো, পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে রয়েছে, আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন একেবারে গ্রাউন্ড জিরো থেকে। সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ।
তন্নিষ্ঠা, দেখো, ফুলিয়ার যে পরিযায়ী শ্রমিক যে অভিযোগ করেছেন তা কিন্তু গুরুতর অভিযোগ এবং স্বাস্থ্য দপ্তর প্রথম থেকে এই খবর পাওয়া মাত্র TV9 বাংলার মাধ্যমে প্রথম থেকে তারা কিন্তু প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে তারা কিন্তু জানিয়ে আসছেন যে যদি এই অভিযোগ সত্যি হয় তা কিন্তু অত্যন্ত গুরুতর অভিযোগ। কাউকে জোর করে নির্বীজকরণের প্রশ্ন ওঠে না। লক্ষ্যমাত্রা যদি ধার্য হয়েও থাকে তাহলেও কিন্তু সম্মতি ছাড়া নির্বীজকরণ করার কোনো কথাই ওঠে না। যদি এটা হয়ে থাকে তাহলে তারা কিন্তু পদক্ষেপ করবেন এবং সেই মতোই কিন্তু স্বাস্থ্য ভবন লিখিতভাবে নদিয়া জেলা স্বাস্থ্য প্রশাসনের কাছ থেকে রিপোর্ট তলব করেছেন। তবে প্রাথমিকভাবে নদিয়া জেলা স্বাস্থ্য প্রশাসনের তরফে যেটা জানানো হয়েছে স্বাস্থ্য দপ্তরকে, তারা কিন্তু এই পরিযায়ী শ্রমিকের যে বক্তব্য সেই বক্তব্য সঠিক নয় বলেই দাবি করছেন। তারা বলছেন যে লিখিত সম্মতি রয়েছে, সেই মর্মে তারা নথিও স্বাস্থ্য ভবনের হাতে তুলে দেবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ এবং একই সঙ্গে ওই ব্যক্তি যে ভুল কথা বলছেন তার প্রামাণ্য নথিও তারা দাখিল করবেন, এমনটাই তারা স্বাস্থ্য ভবনের কর্তা ব্যক্তিদের জানিয়েছেন। তন্নিষ্ঠা।
বেশ, ধন্যবাদ সৌরভ। দেখুন, নাসবন্দির পর এবার পালা সমবায় ব্যাংকের, সেখানেও দুর্নীতির হার, দিকে দিকে দুর্নীতির হার দেখতে পাচ্ছি আমরা। আপনাদেরকে জানিয়ে রাখবো, ভাইরাল অডিও ক্লিপ ঘিরে তোলপাড়। কান্দি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার এবং মুর্শিদাবাদ জেলার এক ব্যবসায়ীর কথোপকথন নিয়ে শোরগোল জেলায়। ক্লিপে শোনা যাচ্ছে ভুয়ো অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকার লেনদেনের কথা। বিতর্কে নাম উঠে আসছে কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের। সূত্রের খবর, পাল্টা থানায় অভিযোগ দায়ের করেছেন বিধায়ক।
সমবায় ব্যাংকে কোটি কোটি টাকার দুর্নীতি, ভুয়ো অ্যাকাউন্ট খুলে লেনদেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ফোনের কথোপকথন।
তাহলে হয় আপনি বলতে পারবেন, তাহলে ম্যানেজারও বলতে পারবে। আমি যেটা যা করেছি আমি ম্যানেজারের সঙ্গে আলোচনা করে এটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলি এটা।
কান্দি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার এবং মুর্শিদাবাদ জেলার এক ব্যবসায়ীর মধ্যে ফোনে কথোপকথন, লেনদেনের অভিযোগ কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের বিরুদ্ধে। বিভিন্ন ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে টাকা নিয়ে গেছেন বলে অডিও ক্লিপে আলোচনা। ওই ব্যবসায়ীকে বলতে শোনা যায় আগামী মার্চ মাসে নাকি আরও কয়েক কোটি টাকা লেনদেন হবে। যদিও অভিযোগ অস্বীকার করে গোটাটাই ভুয়ো বলে দাবি করেছেন ব্যাংক ম্যানেজার সৌম্য চক্রবর্তী।
আমি জানি ব্যাংকের ম্যানেজার ছাড়া আদার্স সব স্টাফ হচ্ছে হরিদাস পাল।
হুম হুম হুম
আমি এইমাত্র ডিএম অফিসে ঢুকলাম, আমার সঙ্গে অলরেডি 1 কোটি টাকা স্যারের সঙ্গে ফাইনাল হয়ে গেল।
হুম। আচ্ছা।
স্যার আমাকে বলেছিলাম যে আমি মার্চের মধ্যে আমি 1 কোটি টাকা আমি ঢুকাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আলাপচারিতায় অপর প্রান্তে যে ছিলেন তার বাড়ির সামনে এসে আমরা পৌঁছাই। তারা কোনোভাবে তার নাম্বার, যোগাযোগের নাম্বার দেয়নি এবং তাদের ফোনে কথা বলতে দিলেও সেই ফোনটি পরবর্তীতে কেড়ে নেয়।
অডিও ক্লিপটির সত্যতা যাচাই করেনি TV9 Bangla. ওই ব্যাংকের নিচুতলা থেকে উপরতলা সব জায়গায় দুর্নীতি রাখা অভিযোগ বিরোধীদের।
কোঅপারেটিভ ব্যাংক, এই হিজল সমিতি যে সমিতি আছে তার সঙ্গে যুক্ত। এটা দীর্ঘদিন ধরে এরকম নেতারা সব টাকা এখান থেকে তোলে। এর আগে এই সমিতির যে কৃষি ঋণ মুকুব হয়েছিল, 46 কোটি টাকার ঋণ মুকুব হয়েছিল, সেই 46 কোটি টাকার মধ্যে এক পয়সা সাধারণ কৃষকরা পায়নি।
এদিকে বিধায়ক অপূর্ব সরকারের সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো সদুত্তর দেননি। সূত্রের খবর, পাল্টা থানায় অভিযোগ দায়ের করছেন বিধায়ক। অভিযোগ যিনি করেছেন প্রমাণ করার দায়িত্ব তাঁর, বলছেন বিধায়কের ঘনিষ্ঠ মহল।
এদিকে শূন্য শিক্ষক পদ বিতর্কে TV9 বাংলার খবরে শিলমোহর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দাবি ছিল রাজ্যের শিক্ষক পদ খালি রয়েছে মাত্র 781টি। খালি পদের রহস্যভেদ করল TV9 Bangla. 24 ঘন্টার মধ্যেই নিজের দেওয়া তথ্য থেকে সরে এসে শিক্ষামন্ত্রী জানালেন মোট শূন্য পদের সংখ্যা 46,000-এর বেশি। শূন্য পদের সংখ্যাটা কিছুটা বাড়তে পারে, এই দাবি ব্রাত্য বসু। শোনাবো আপনাদের।
বিতর্ক নিরসনে আমি কিছু তথ্য দিয়ে এই বিতর্কের অবসান চাইছি। বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, এবং যেটা আমি বলেছিলাম আনুমানিক, ওটা তার থেকেও আরও বেশি শূন্যপদের সংখ্যা, অর্থাৎ প্রাথমিকে 11,765 শূন্যপদ, উচ্চ প্রাথমিকে যেটা এখন কাউন্সিলিং চলছে 14,339, মাধ্যমিকে 13,500 এবং উচ্চ মাধ্যমিকে 5,500টি শিক্ষক পদ এই মুহূর্তে শূন্য রয়েছে, যেগুলো আমরা ইতিমধ্যেই বিদ্যালয় থেকে তথ্য সংগ্রহ করে আমরা এই কমিশনগুলোকে বা পর্ষদদের আমরা জানিয়েছি।
কিন্তু এটাই এখন বড় প্রশ্ন যে মাত্র 24 ঘন্টার মধ্যে কেন এই ভোল বদল, কোন প্রেক্ষাপটে তারা এই ভোল বদল, সমস্তটা জানার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সুমন মহাপাত্র। সুমন, ব্রাত্য বসু তিনি প্রথমে একটা সংখ্যা বললেন যে এত সংখ্যক শূন্যপদ খালি রয়েছে, শূন্যপদ রয়েছে, তারপর তিনি বলছেন সংখ্যাটা অন্য, কেন?
দেখো, পরিষ্কার করে বুঝতে হবে, রাজ্যে যে শিক্ষকের শূন্যপদ রয়েছে সেই সংখ্যা যদি স্কুলে স্কুলে গিয়ে আমরা দেখি তাহলে দেখবো যে বেশ কয়েকটা স্কুলে বিষয়ের শিক্ষকই পাওয়া যাচ্ছে না, রেশিও অনুযায়ী তো শিক্ষক নেই। গতকাল ব্রাত্য বসু যে কথা বলেছিলেন তা ছিল মূলত যে টোটাল শূন্যপদ কত রয়েছে, যে শূন্যপদ সম্পর্কে তারা এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদকে অর্থাৎ যারা নিয়োগ করে তাদের জানিয়েছেন, তার বাইরে কতটুকুলো শূন্যপদ ছিল, সেই সংখ্যাটা 781।
আচ্ছা।
এবার যদি তুমি প্রশ্ন করো যে টোটাল শূন্যপদ কত, মানে কত জায়গায় শিক্ষক নেই, তাহলে সেই সংখ্যাটা 46,000-এর বেশি, যেটা আজকে ব্রাত্য বসু বলেছেন। অর্থাৎ শিক্ষা দপ্তর মনে করছে তারা যে শূন্যপদটা বোর্ডকে বা এসএসসিকে দাঁড়িয়ে জানিয়ে দিয়েছে সেটাকে তারা আর শূন্যপদ হিসেবে গণ্য করছে না, সেই জন্যই এই বিভ্রান্তি ছড়িয়েছিল।
আচ্ছা আচ্ছা,
যদিও তার অবসান হয়েছে, বোঝা গেছে 46,000-এর বেশি শূন্যপদ রয়েছে।
বেশ, ধন্যবাদ সুমন।